শশী মহারাজ ঠাকুরকে যে কতটা ভালোবাসতেন, কতটা ভক্তি করতেন তা তো আমাদের জানা। ঠাকুর যখন তার গলার রোগে মারাত্মকভাবে ভুগছিলেন, তখন এই শশী মহারাজ যে কতটা নিষ্ঠার সাথে তার সেবা করেছিলেন তার কোনো তুলনা নেই। পরম আত্মীয় হলেও এরকমটা করা যায় না। এবং শুধু যে ঠাকুর যতদিন দেহের মধ্যে ছিলেন ততদিনই সেবা করেছেন তা নয়, ঠাকুর দেহত্যাগ করার পরেও এই সেবা একইভাবে তিনি চালিয়ে গেছেন। আমরা দেখেছি যে যখনই তার গরম লাগতো, নিজের গরমে কষ্ট পেতেন, সাথে সাথে তিনি চলে যেতেন ঠাকুর ঘরে, গিয়ে ঠাকুরের যে ছবি, সেই ছবিকে হাওয়া করতেন। কারণ তিনি ভাবতেন যে আমার যদি এতটা কষ্ট হয় তাহলে এই গরমে ঠাকুরের কতটা না কষ্ট হচ্ছে। কি গভীর ভক্তি, কি গভীর শ্রদ্ধা ঠাকুরের প্রতি। আজকে এরকমই আরেকটি ঘটনা তুলে ধরবো এই ভিডিওতে। আমরা জানি যে ঠাকুর দেহত্যাগ করার পরেও শশী মহারাজ নিয়ম করে প্রত্যেক দিন ঠাকুরকে দাঁতন কাঠি দিতেন ভোরবেলায়। ঠিক যেরকমভাবে ঠাকুর দেহে অবস্থানকালে দাঁতন কাঠি ব্যবহার করতেন, ঠিক সেরকমভাবেই শশী মহারাজ একদম প্রত্যক্ষ জীবন্ত স্বরূপ হিসেবে অনুভব করতেন ঠাকুরকে। তো দাঁতন কাঠিটির এই মাথার দিকটা একটু থেতলে তারপর ঠাকুরকে দিতেন। তো একদিন শশী মহারাজ মঠে উপস্থিত সচ্চিদানন্দজি, যাকে সবাই বুড়ো বাবা বলে ডাকতেন, সেই বুড়ো বাবাকে দায়িত্ব দিলেন যে ঠাকুরের ঘরে তার দাঁতন কাঠি রেখে আসতে। তো যথারীতি বুড়ো বাবা ভোরবেলায় একটি দাঁতন কাঠি নিয়ে ঠাকুরের ঘরে গিয়ে রেখে আসলেন। কিন্তু তিনি একটি ভুল করে বসলেন। ওই দাঁতন কাঠিটির মাথাটা তিনি থেতলে দিলেন না, তিনি ওই গোটা কাঠিটি রেখে আসলেন ঠাকুর ঘরে। তো এরপর যখন শশী মহারাজ বাল্যভোগ দিতে ঠাকুরের ঘরে গেলেন একটু বেলা করে, তখন শশী মহারাজ ঠাকুরের ঘরে ঢুকে দেখছেন যে ওই দাঁতন কাঠিটি রাখা, যার মাথাটা থেতলানো নয়, একদম গোটা। সেইটি দেখে শশী মহারাজের মাথায় আগুন উঠে গেল। তিনি খুঁজতে লাগলেন ওই বুড়ো বাবাকে। খুঁজে খুঁজে যেই বুড়ো বাবাকে দেখতে পেলেন, তিনি রেগে মেগে বুড়ো বাবাকে বললেন, শালা তুই আমাদের ঠাকুরের মাড়ি দিয়ে রক্ত বার করেছিস, দেখ আজ তোর একদিন কি আমার একদিন। এই বলে ওই বুড়ো বাবাকে তাড়া করলেন শশী মহারাজ। সে এক ভয়ঙ্কর কাণ্ড। ওই গোটা দাঁতন কাঠিটি দেখে শশী মহারাজ অনুভব করছেন যে ওই গোটা দাঁতন কাঠি দিয়ে যদি ঠাকুর দাঁত মাজেন আজকে, তাহলে তো ঠাকুরের মাড়ি কেটে যাবে। এবং যখন শশী মহারাজ ঠাকুর ঘরে প্রবেশ করেছেন ততক্ষণে তো ঠাকুরের দাঁত মাজা হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই ঠাকুরের মাড়ি কেটে গেছে আজকে। তো এই জন্য শশী মহারাজের মাথায় আগুন চড়ে বসেছে, বুড়ো বাবাকে তাড়া করছেন। ওইখানে উপস্থিত ছিলেন লাটু মহারাজ। লাটু মহারাজ বুড়ো বাবাকে বললেন, তুই পালিয়ে যা। তো বুড়ো বাবা সেই মতো পালিয়ে চলে গেল। শশী মহারাজ আর বুড়ো বাবাকে ধরতে পারলেন না। তো তারপর অগত্যা তিনি নিজেই আরেকটি দাঁতন ঠিক ওই মাথার দিকটা থেতলে দিয়ে ঠাকুরের ঘরে গিয়ে রেখে আসলেন এবং ক্ষমা প্রার্থনা করে আসলেন।
ঠাকুর যে সদা সত্য, সদা বর্তমান, আজীবন শশী মহারাজ এইভাবে ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে ভগবানকে বেঁধে রেখেছিলেন। এতটা নিখুঁত ভক্তি কোথাও দেখতে পাওয়া খুব দুষ্কর, যে একদম এতটা সত্যি জ্ঞানে তাকে অনুভব করা, যে দাঁতন কাঠি থেতলে না দেওয়ায় তাকে তাড়া করে বসলেন শশী মহারাজ। এ এক বিরল ভক্তি যোগ, এক বিরল ভক্তির উপমা। এই শশী মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।